আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে আলুর দম রান্না। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। তারপর একটি প্যানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল এখানে আমি দুই ধরনের ইউজ করব, সয়াবিন তেল সাথে একটু সরিষার তেল। তারপরে দিয়ে দিব খুবই অল্প পরিমাণে গরম মশলা। এখানে আমি গুঁড়া গরম মশলাও ইউজ করব, যার কারণে আনাম মশলাগুলো খুবই অল্প দিয়েছি। তারপর পেঁয়াজগুলো বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে তাতে দিয়ে দিব আদা রসুন, দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। তারপর আদা রসুনটাকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়া, দিয়ে দিব অল্প পরিমাণে মরিচ গুঁড়া এবং দিয়ে দিব খুবই সামান্য ধনিয়া গুঁড়া। তারপর মশলাটাকে কষানোর জন্য অল্প পরিমাণে পানি দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নিতে হবে। হ্যাঁ, এখানে আমি একটু অল্প পরিমাণে জিরাও দিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে আসলে তাতে দিয়ে দিব গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিব টমেটো। টমেটোগুলো নাড়াচাড়া করে তাতে দিয়ে দিব কাঁচামরিচ। তারপর টমেটোগুলো সেদ্ধ হওয়ার জন্য অল্প সময়ের জন্য ঢেকে রাখবো। তারপর টমেটোগুলো সেদ্ধ হয়ে আসলে তাতে দিয়ে দিব খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে আলুর ভেতরে যেন মশলাগুলো ঢুকে তার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে কিছু সময়ের জন্য রান্না করব, যাতে আলুগুলো খাওয়ার সময় মশলা ভিতরে স্বাদ পাওয়া যায়। তারপর পানি দিয়ে রান্না হওয়ার জন্য কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। তারপরে এই সময় দিয়ে দিব অল্প পরিমাণে জিরা গুঁড়া। এখানে আলুর স্বাদটা একটু বাড়ানোর জন্য এখানে আমি টমেটো সরি টমেটো না তেঁতুলের পানি দিয়ে দিলাম।
আলুর দমের সাথে তেঁতুলের টকটা খুব ভালো মানায়, তাই তেঁতুলের টকটা অ্যাড করে দিলাম। তারপরে যখন রান্না হয়ে আসবে, ঝোলগুলো এরকম শুকনো শুকনো হয়ে যাবে, তখন তাতে দিয়ে দিব ধনে পাতা।